সন্ত্রাস দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ। শনিবার চার অক্টোবর বরিশালের সিটি কর্পোরেশন সংলগ্ন হাজী মহসিন মার্কেট ও আশপাশের এলাকায় রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা লিফলেটের বিতরণ কর্মসূচির সময় তিনি একথা বলেন। এই সময় রহমতুল্লাহ বলেন, রাষ্ট্রের আর্থিক ভারসাম্য বজায় রেখে প্রকৃত উন্নয়নের প্রধান সমস্যা হলো সন্ত্রাস ও দুর্নীতি। এ দুটি রোধ করতে পারলে দেশকে উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করা সম্ভব। আগামী নির্বাচনে একত্রিশ দফার পক্ষে রায় দিয়ে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সমুচিত জবাব দিতে সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানান রহমতুল্লাহ। বরিশাল পাঁচ আসনে বিএনপি মনোনীত প্রার্থী বিজয়ী হলে সিটি কর্পোরেশনকে অত্যাধুনিক সিটি কর্পোরেশন রূপান্তর করা হবে। এ কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন বরিশাল মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তারিকুল সুলাইমান, নগর যুবদল নেতা জিয়াউল ইসলাম মাসুম, স্বাধীনতা ফোরামের মহানগর সদস্য সচিব নাজমুস সাকিব সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ।
হ্যাঁ, রহমতুল্লাহ ভাই, তোমাকে দেশি, তুমি কি পড়াশোনা করো? নাও, বাইক কাজে এলাম। মূলত একত্রিশ দফার আলোকে আগামী দিনে নতুন বাংলাদেশ গঠন করতে চান তারেক রহমান সাহেব। সেই পরিকল্পনাটা মানুষের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। মানুষ একত্রিশ দফা দেখে তারা সিদ্ধান্ত নেবে আগামী নির্বাচনে কার পক্ষে থাকবে। আমরা ধানের শীষ ক্ষমতায় গেলে বা বিএনপি ক্ষমতায় গেলে তারেক রহমান সাহেব কী কী পরিকল্পনা নিয়েছেন এইটা আমরা মানুষের কাছে তুলে ধরছি। এবং আগামীতে যদি আমরা বরিশাল পাঁচ সদর আসনে যাকেই মনোনয়ন দেওয়া হবে আমরা তার পক্ষে কাজ করব এবং একত্রিশ দফার আলোকে একটি নতুন বাংলাদেশ গঠন করার জন্য আমরা বদ্ধপরিকর। বরিশালের অনেক সমস্যা আছে। বরিশালের মানুষের চিকিৎসার সমস্যাটা সবচেয়ে বেশি। আধুনিক চিকিৎসা থেকে সাধারণ মানুষ বঞ্চিত, মানুষকে সাধারণ চিকিৎসা করতে হবে। এটার জন্য যা যা করা দরকার, বিশেষ করে দল থেকে স্বাস্থ্যসেবা কার্ডের মাধ্যমে মানুষের সর্বপ্রথম চিকিৎসা সেবাটা নিশ্চিত করতে চাই। দ্বিতীয়ত রাস্তাঘাটের কিছু সমস্যা আছে, বরিশাল নগরীতে খাল খননের সমস্যা আছে, বরিশালের মহানগরের বিভিন্ন স্পটে মানুষের যে যাত্রী ছাউনির সমস্যা আছে। বরিশাল মহানগরকে আধুনিক সিটি কর্পোরেশনে যাতে রূপান্তরিত হয় সেই জন্য আমি সর্বদা সচেতন।